রাজশাহী বাংলাদেশের সর্বপশ্চিমে অবস্থিত বিভাগীয় শহর, যা ব্যবসা, শিক্ষা এবং সংস্কৃতিতে অনন্য একটি শহর। পদ্মা নদীর উত্তরে রাজশাহী বাংলাদেশ ভারত সীমান্তে ৭.৫ লক্ষ জনগণের বসতি নিয়ে এই শহর অবস্থিত। নগরায়নের এই বিশ্বে এবং সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু এই পরিচ্ছন্ন যানজটবিহীন রাজশাহী শহর। কেন এই সিটিকে এত পরিচ্ছন্ন ও সৌন্দর্য শহর বলা হয়ে থাকে? রাজশাহী শহরে সুপ্রশস্ত রাস্তা থাকায় যানবাহন খুব সহজে চলাচল করতে পারে। এমনকি সাহেববাজার, লক্ষ্মীপুর, নিউ মার্কেটের ব্যস্ত রাস্তাগুলোতেও সহজে যানজট পরিলক্ষিত হয় না। এছাড়াও নবনির্মিত ভবন এবং শপিং মলে পর্যন্ত পার্কিং ব্যবস্থা ও পার্কিং বে থাকায় যানজট হয় না। যানজট না থাকার অন্যতম একটি কারণ হল রাস্তার পাশে রয়েছে ফুটপাত। চমৎকার নির্মাণ শৈলী এবং প্রশস্ত ফুটপাত থাকায় কারণে স্বল্প দূরত্বের প্রয়োজন মানুষজন হেঁটে চলাফেরা করতে পারে। বাংলাদেশের প্রতিটি শহরেই রাস্তার যত্রতত্র পার্কিং যানজটের একটি অন্যতম সমস্যা। কিন্তু রাজশাহী শহরে যথেষ্ট চওড়া সড়ক থাকায় অন স্ট্রিট পার্কিং এবং শপিং মল ও রাস্তার পার্শ্ব স্থাপনার যথেষ্ট পার্কিং ব্যবস্থাপনা থাকায় যানজট দেখা যায় না। রাজশাহী শহরে যথেষ্ট গণপরিবহনের উপস্থিতি লক্ষ্য করা যায়। Bus terminal, three wheeler stand সহ সকল স্ট্যান্ড পরিকল্পিত জায়গায় গড়ে ওঠায় যানজট সৃষ্টি হয় না। পরিবেশ দূষণ কমাতে এবং স্বল্প সময়ে গন্তব্যে পৌঁছানোর জন্য শহর জুড়ে সীমিত সংখ্যক ব্যাটারি চালিত রিক্সা চলাচল করে। এই যানবাহনটি গতানুগতিক রিক্সার চেয়ে অনেক দ্রুতগামী হওয়ায় সময় বাঁচাতে এবং যানজট হ্রাসে ভূমিকা রাখে। রাজশাহী নগরবাসী ট্রাফিক যানজটের বিষয়ে কোনো অভিযোগ নেই, বরং তারা তাদের শহরকে নিয়ে উচ্ছ্বসিত, উৎফুল্ল, ইতিবাচক ধারণা নিয়ে নগরীর সকল সুযোগ সুবিধা নিয়ে বসবাস করছেন। প্রতিদিনই এই শহরের সৌন্দর্য দেখতে শত শত দর্শনার্থীরা ভিড় করেন।